মুসলমানরা এখন ভেবেছে বিজেপি জুজু কোনো ব্যাপার নয়, বিজেপির থেকে এখনো ভয় আমাদের মমতা ব্যানার্জিকে। একটা হিন্দু মুসলিম ভোট ফ্যাক্টর কিন্তু কাজ করছে, হুমায়ুনকে চাপা দেওয়ার চেষ্টা করছে, সেটা হুমায়ুন বুঝে গেছে। কিন্তু এখনো পর্যন্ত মিড ডে মিল পায় না। এটা কিন্তু ঘুম কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তাই হুমায়ুন কবিরের মতো কিছু মুখ কিন্তু ভরসা এখন তৃণমূল কংগ্রেসের। কারণ হুমায়ুন কবিরের এই কথার উপরে দুটো ফ্যাক্টর কাজ করছে। এক হচ্ছে কি ভোটে জেতার আত্মবিশ্বাস, আর দুই হচ্ছে কি মানে পরাজয়ের একটা ভয়। এই দুটো কাজ করছে, ভোটের জেতার আত্মবিশ্বাস আর পরাজয়ের ভয়। যদি জেতার আত্মবিশ্বাস কাজ করে, সংখ্যালঘুদের ভোটে জেতার আত্মবিশ্বাস কাজ করে, তাহলে কিন্তু হুমায়ুন কবিরের উপরে অ্যাকশন নেবে, দলতে বার করে দেবে, সে তো বলছে। আর পরাজয়ের যদি ভয় থাকে তাহলে হুমায়ুন কবিরকে কিছু বলবে না। যে হুমায়ুন কবির চলে গেলে তো ওখানে আমার অনেক মুসলিম ভোট কেটে চলে যাবে। এবং 2021 সালে যে ফ্যাক্টর কাজ করেছে মুসলিমদের উপরে, এবারে 5 ফ্যাক্টর কাজ করছে, যেটা আগে কাজ করেনি, সেটাই তৃণমূলের সবচেয়ে ভয়ের কারণ। মুর্শিদাবাদে এক গঙ্গা ভাঙন, দুই ওবিসি সংরক্ষণ, মুসলিম প্রবঞ্চনা করেছে, 3 নম্বর মাদ্রাসা, আনএডেড মাদ্রাসা নিয়ে প্রচন্ডভাবে তাদেরকে হতাশ করেছে। এবং মুর্শিদাবাদে গ্রামে গঞ্জে সর্বত্র কিন্তু আনএডেড মাদ্রাসা, কারণ ওখানে 70%-এর কাছাকাছি মুসলিম। আরেকটা কাজ করেছে দলীয় কোন্দল, আর লাস্ট যেটা, সেটা বিজেপি জুজু। মুসলমানরা এখন ভেবেছে বিজেপি জুজু কোনো ব্যাপার নয়, বিজেপির থেকে এখনো ভয় আমাদের মমতা ব্যানার্জিকে। সেইটা কিন্তু মমতা ব্যানার্জি বুঝেছে, এই 5 ফ্যাক্টর কাজ করবেই। তাই ওকে এখনো 24 ঘন্টা হয়ে গেল, এখনো হুমায়ুন কবির উপর কোনো অ্যাকশন নাই। তার মানে মুসলমান ভোট থেকে ভোট চলে যাবে, এইটা থেকে মমতার ভয় নিশ্চয়ই। এছাড়া অন্য কোনো একটা অদ্ভুত চরিত্রের মানুষ হুমায়ুন কবির, আজই বলছে কালকের পাল্টি খেয়ে যাবে। কতবার পাল্টি খেয়েছে দেখেছেন তুমি? সুতরাং ওনার কথা বিশ্বাস করা কষ্টকর আছে। উনি আবার কালকের কি পরশুদিন কি পাল্টি খাবে সেটা বুঝতে পারবো না। যে হয়তোবা হতে পারে, এটা কোট আনকোট বলছি, যে টাকা পয়সা যারা তুলতো এখন উনি হয়তো তুলতে পারছে না। আমি হয়তো বলছি, হয়তো বা উনি তুলতে পারছেন না, সেই জন্য হয়তো রাগ হয়ে যেতে পারে, বা ক্ষমতা বেশি ওনার কাছে নেই, সেটা বুঝতে পারছেন। এবং ওখানে এই একটা হিন্দু মুসলিম ভোট ফ্যাক্টর কিন্তু কাজ করছে, হুমায়ুনকে চাপা দেওয়ার চেষ্টা করছে, সেটা হুমায়ুন বুঝে গেছে। হুমায়ুন বুঝে গেছে যে মুসলিম ভোটের আধিক্য আছে এই 70% মুর্শিদাবাদে, সেখানে মুসলিম এমএলএদের কিন্তু খুব বেশি গুরুত্ব দিচ্ছে না মমতা ব্যানার্জি, সেটা হুমায়ুন কবির বুঝে গেছে। আর মমতা ব্যানার্জি এটাও বুঝে গেছে যে হুমায়ুন কবিরকে বার করে দিলেই আমার কিন্তু মুসলিম ভোটের ধস নামা শুরু হয়ে গেল, মুর্শিদাবাদ হাতছাড়া হবে না। এই মুসলমানদের এইসব ওবিসি বঞ্চনা তো মারাত্মকভাবে বঞ্চিত মুসলমানরা, হিন্দুরা বঞ্চিত, এইসব মুসলমানরা প্রচুর বঞ্চিত, সেটা তার অধিকাংশ কিন্তু মালদা এবং মুর্শিদাবাদে। এবং আনএডেড মাদ্রাসা যেটা বললাম, তারা কিন্তু এখনো পর্যন্ত মিড ডে মিল পায় না।
সেই সব তো গরিব ছেলেমেয়েরা আসে, তারা মিড ডে মিল পায় না। তো এটা কিন্তু গ্রাম থেকে গ্রামান্তরে যে তৃণমূলের ভোট ব্যাংক পৌঁছে গেছিল, সেটাতে কিন্তু এইবারে কিন্তু যাই হোক না কেন কিছুটা অন্তত থাবা পড়বে অন্য পার্টির। সেইটাই মমতা ব্যানার্জির এখন আতঙ্কবীর একটা দাপট আছে তো বটেই, বহুদিন ধরে রাজনীতি করছে, তার অনেক মানুষ ফলোয়ার আছে, ফ্যান ফলোয়ার আছে। সুতরাং এটা কিন্তু ঘুম কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তাই এখনো তাকে কিচ্ছু বলছে না। 24 ঘন্টা পার হয়ে গেল। এর আগের বারে তো ওখানে গেল, গিয়ে আবার অভিষেক ব্যানার্জি তার বোঝালো, আবার চলে আসলো। সুতরাং আবার ওকে বোঝাবে বা ও পাল্টি খাবে, কি কি খাবে, সময়ের অপেক্ষা শুধু।